নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আপনাদের মাঝে আমি অনেকদিন পরে একটি বিদ্যা নিয়ে এলাম। এই বিদ্যাটি হচ্ছে চোরের গায়ে অগ্নি চালান মন্ত্র। চোরকে কীভাবে ধরবেন, চোরকে কীভাবে চিহ্নিত করবেন। অনেক সময় চুরি করে নিয়ে চলে যায়, নিজেদের লোকের মধ্যে থেকে হয়, অনেকে স্বীকার করে না, অনেকে পরিচিতর মধ্যে দিয়ে হয়। তো যাই হোক, নামি দামি জিনিসপত্র অনেকে চুরি করে নিয়ে পালিয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিছু করতে পারেন না। অনেকে অনেক কিছু করে, সেক্ষেত্রে অনেকে লাভবান হন না, ঠিক আছে। তো এই ক্ষেত্রে চোরকে শাস্তি দিতে গেলে, চোরকে চিহ্নিত করতে গেলে, চোরকে ধরতে গেলে এই বিদ্যাটা আমি দিচ্ছি। এই বিদ্যাটা দিয়ে আপনারা কাজ করুন, তো দেখবেন আপনাদের রেজাল্ট মুহূর্তের মধ্যে হয়ে যাবে, মানে সঙ্গে সঙ্গে রেজাল্ট। চোরের গায়ে ফোসকা পড়ে যাবে, এরকম বড় বড় ফোসকা পড়ে যাবে, ঠিক আছে। তো এটা কি করবেন, যার চুরি হয়েছে তার বাড়িতে এই ক্রিয়াকর্মটা করতে হবে। কী ক্রিয়াকর্ম করতে হবে? আপনাকে কিছু পরিমাণ সরিষা নিয়ে আসতে হবে, যে কোনো সরিষা, সাদা সরিষা হলে ভালো হয়, এটা চালানের পক্ষে খুবই ভালো। কালো সরিষা হলেও কাজ হবে, কিন্তু সাদাটা নেওয়ার চেষ্টা করবেন। সাদা সরিষা সবসময় চালান ক্রিয়া করা হয়, এটা মাথায় রাখবেন। তো যাই হোক, যে মন্ত্রটা বলছি এখন সেই মন্ত্রটা আপনারা শুনুন, বেশি বড় না, ছোট্ট একটি মন্ত্র, বীজ মন্ত্র, ঠিক আছে। আমি মন্ত্রটা বলছি, আপনারা লিখে নেবেন। ওং ইন্দ্রাগ্নি বন্দ বন্দ ওং সাহা। আবার বলছি আমি, ওং অয়চন্দ্রবিন্দু ওং হস্যই দন্তান্নয়ে দয়ে র ফালা গয়ে নয়ে হস্যি ইন্দ্রগ্নি ব দন্তান্নয়ে দে বন্ধ, ব দন্তান্নয়ে দে বন্ধ ওং, উপরে চন্দ্রবিন্দু হবে, সাহা দন্ত সয় আকার হ্যাঁ আকার সাহা। তাহলে ওং ইন্দ্রগ্নি বন্ধ বন্ধ ওং সাহা, এটাই ছিল মন্ত্র। এই মন্ত্রটা আপনারা খাতায় লিখে নেবেন। এটাকে আপনারা পারলে 108 বার জপ করে নেবেন, দিয়ে সিদ্ধি করে নেবেন। সিদ্ধি হয়ে গেলে আপনাদের কারেন্টের মতন কাজ করবে। এই মন্ত্রটা দিয়ে আপনারা কি করবেন, সেই পরিমাণ মতন কিছু সাদা সরিষা নিয়ে আসবেন, নিয়ে এসে তার মধ্যে এই মন্ত্রটা 108 বার অভিমন্ত্রিত করবেন। একবার করে বলবেন, ফু দিবেন, দিয়ে আপনারা কিছু কাঠ জোগাড় করবেন। সে কাঠের মধ্যে আপনি এই সরিষাটা আপনি সেই বাড়ির ব্যক্তিতে, যার বাড়িতে চুরি হয়েছে সেই বাড়ির ব্যক্তিতে, বাড়ির ব্যক্তির কে দিয়ে আপনারা এটা আহুতি দেওয়া করাবেন আগুনের মধ্যে, চটপট চটপট করে জ্বলবে দেখবেন। আর চোরের কথা চিন্তা করবেন, চিন্তা করতে করতে ওই আহুতিটা দিতে হবে। দেখবেন সেই চোরের গায়ে অটোমেটিক এত বড় বড় ফোসকা নিয়ে নিচ্ছে, ঠিক আছে, জ্বালাপোড়া হবে, ও থাকতে পারবে না, ছুটে চলে আসবে। তো এই একটি মন্ত্র দিলাম, পরীক্ষিত মন্ত্র, খুব কার্যকরী। এটি কামাখ্যার মন্ত্র, স্বয়ং সিদ্ধি মন্ত্র। শুধু জপ করে নেবেন আপনারা অমাবস্যা পূর্ণিমাতে, তো দেখবেন এটা কারেন্টের মতন কাজ করবে। তো যাই হোক, অন্যায় কাজে আপনারা এটা করবেন না। যার চুরি হয়েছে দেখে নেবেন, হাত ফাত চালিয়ে গণনা করে যে হ্যাঁ সত্যি করে চুরি হয়েছে, তার ক্ষেত্রে এই কাজটা করবেন, ঠিক আছে। না হলে ধরে নেন অযথা আপনারা কাজ করবেন, অযথা কাজ করতে গেলে আপনাদের অন্যরকম পরিস্থিতিতে অন্যরকম খারাপ কিছু সম্ভাবনা দেখা দিতে পারে। তো চিন্তা ভাবনা করে কাজ করবেন। তো বেশি কিছু বলবো না, এটুকুই বললাম আপনাকে। আপনারা কাজ করুন, দেখুন কাজ হবে। তো ভালো থাকবেন সকলেই। যা গরম পড়েছে একটু সাবধানে থাকবেন। এখন আমাদের এখানে মোটামুটি 47-48 ডিগ্রি চলছে, আর কদিন পরে শোনা যাচ্ছে 50-52 ডিগ্রি চলবে। তো যাই হোক, অনবরত জল খাবেন, ফল খাবেন, খালি পেট রাখবেন, হালকা হালকা জুস জাতীয় জিনিস খাবেন, সতর্ক থাকবেন। তো এইটুকুই বলে আপনাদেরকে নমস্কার জানিয়ে শ্রদ্ধা ভক্তি রইল আমার। ভালো থাকবেন। তো এখানে আমি শেষ করছি।